আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আমারই মতো। তো আজকে একটা নতুন ভিডিও করতে চাচ্ছি। নতুনভাবে এমন একটা হিস্টোরিক্যাল প্লেসে যাচ্ছি। অনেক পুরাতন নিদর্শন আছে যেখানে, অনেক পুরাতন স্মৃতি আছে, আছে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত জায়গা। তো সেখানেই যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলেন যাওয়া যাক তাহলে সবাই। তো আমরা আসলে আমার জাহাজের মাস্টার সাহেব সহ আমার কলিগ সহ আমরা মোট চারজন আজকে হঠাৎ করেই ঘোরাঘুরির একটা প্ল্যান করে ফেলেছি। তো সেই অনুযায়ী যাচ্ছি আজকে ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলার শিবালয় থানায় অবস্থিত তেওতা জমিদার বাড়ি। যে জমিদার বাড়িটায় অনেক পুরনো, লোকমুখে শোনা কথা এবং ইন্টারনেট ঘেটে পাওয়া গিয়েছে যে এই জমিদার বাড়িটা মোটামুটি প্রায় সতেরোশো শতকের দিকে নির্মিত। তার মানে হচ্ছে আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই ভবনগুলি আর কি তৈরি হয়েছিল। সেই ভবনটি দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। যমুনা নদীর তীর ঘেঁষে সুন্দর গ্রাম্য পরিবেশে অটোতে করে, ইজি বাইকে করে আমরা সবাই যাচ্ছিলাম। যাওয়ার সময়কার দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর মনোমুগ্ধকর, একেবারে প্রকৃতি মনে হচ্ছে পানিতে মিশে গেছে, অপূর্ব লাগছিল যাওয়ার সময় আর কি। তো যাই হোক, আমরা গ্রাম্য পরিবেশ ঘিরে ধীরে ধীরে চলে যাচ্ছি তেওতা জমিদার বাড়ির উদ্দেশ্যে। চলেন সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা মোটামুটি প্রায় তেওতা জমিদার বাড়ির একেবারে দ্বারপ্রান্তে চলে এসেছি। স্ক্রিনে দেখা যাচ্ছে ওই সুদূরে যে পুরাতন পুরাকীর্তিটা দেখা যাচ্ছে, মূলত এটাই হচ্ছে তেওতা জমিদার বাড়ি। চলুন সামনের দিকে গিয়ে এক্সপ্লোর করা যাক। তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি শিবালয় উপজেলায় তেওতা নামক গ্রামে অবস্থিত। ইতিহাসবিদদের মতে সতেরোশো শতকে এই জমিদার বাড়িটি নির্মিত করা হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন পঞ্চান্ন সেন নামক একজন জমিদার। জনশ্রুতি অনুসারে পঞ্চান্ন সেন একসময় খুব দরিদ্র ছিলেন। তিনি দিনাজপুর অঞ্চলের একটি তামাক উৎপাদনকারী অঞ্চলে অবস্থিত অবস্থান করছিলেন আর কি।
তো সেই সময় তিনি প্রচুর পরিমাণ তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তির মালিক হন এবং তার ফলশ্রুতিতে পরবর্তী সময়ে এই প্রাসাদটি তিনি নির্মাণ করেন। পরবর্তীতে এখানে জমিদারি প্রতিষ্ঠা করে জয়শঙ্কর ও হেমশঙ্কর নামে দুইজন ব্যক্তির কাছে এই জমিদার বাড়িটি তুলে দিয়ে যান। পরবর্তীতে ভারত বিভক্তির পর তারা দুজন যখন ভারত চলে যায়, তারপর থেকেই মূলত এই প্রাসাদটি, এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। এছাড়াও এখানকার আরেকটি অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে। এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এই প্রাসাদেই নজরুল প্রমীলা দেবীর প্রেমে পড়েছিলেন। তিনি প্রমীলা দেবীর প্রেমে পড়ে অনেক সুন্দর একটা কবিতা লিখেছিলেন, যা অনেকেই আপনারা জানেন। তো তিনি প্রমীলা দেবীর প্রেমে পড়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি বলো এ কি মোর অপরাধ। অসাধারণ, তাই না দর্শক? উনিশশো সাতান্ন সাল থেকে এই বিকৃত জমিদার বাড়ি বর্তমানে অযত্নে এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে। যদিও প্রায়ই অধিকাংশই দখলদারীদের হাতে চলে গেছে। নির্মাণ কৌশলী এবং কৌশলগত দিক থেকে তেওতার জমিদারদের অপূর্ব ভবনটিতে মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ প্রতিফলিত হয়েছে। বন্ধুরা, তেওতার জমিদার বাড়িটি মোট সাত দশমিক তিন আট একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লালদিঘি ভবন নামে পরিচিত। এখানে একটি নটমন্দির রয়েছে। এছাড়াও এখানে রয়েছে নবরত্ন মাঠ ও আরও বেশ কয়েকটি মাঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে পঞ্চান্নটি। বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো আসলে সংস্কারের অভাবে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে রয়েছে। এই বারান্দা দিয়েই হয়তোবা কোনো এক সময় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হেঁটে বেড়াতেন। এই ভবনের ভেতর দিয়েই হয়তোবা তিনি কোনো সময় ঘুরেছেন। ভবনগুলো দেখে গা শিউরে উঠছে। সত্যিকার অর্থে এগুলো আসলে সংস্কার করা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি।
একবার চিন্তা করে দেখুন বন্ধুরা, এই সেই ভবন যে ভবনে কাজী নজরুল ইসলাম কোনো এক সময় তার প্রিয় প্রমীলা দেবী প্রেমে পড়েছিলেন তার রূপে, তার গুণে মুগ্ধ হয়ে, এবং তিনি সেই অভূতপূর্ণ সুন্দর একটি কবিতা লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। অসাধারণ, তাই না? এখন আমরা আছি হচ্ছে তেওতা জমিদার বাড়ির ছাদের ওপরের অংশে। ছাদ থেকে আপনাদেরকে পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি, সাথে এই জমিদার বাড়ির আরও কিছু ইনফরমেশন জানানোর চেষ্টা করব। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী এই তেওতা জমিদার বাড়ি। জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সাক্ষাৎ কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় তিনশো বছর। আনুমানিক সতেরোশো শতকে তামাক ব্যবসায়ী পঞ্চান্ন সেন, যা আমি এর আগেও আপনাদেরকে বলেছি, তিনি প্রায় সাড়ে সাত একর জায়গার উপরে এই বাড়িটি নির্মাণ করেছিলেন। তেওতা জমিদার বাড়িটির সামনে আঠারোশো আটান্ন সালে প্রতিষ্ঠিত সাতান্ন ফুট উচ্চতার নবরত্ন মন্দিরটি, যা এখনও অক্ষত রয়েছে, একটু পরে সেটাও আপনাদেরকে দেখাবো মন্দিরটি। যাই হোক, অনেকগুলো ভবন ভেঙে গিয়েছে, অনেকগুলো ভবন এখনও অনেকটাই অক্ষত অবস্থায় আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক জমিদার বাড়িটির মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটা চার সাইডে বিশাল বিশাল দেখা যাচ্ছে ভবন, এবং মাঝখানে সেই জায়গাটা যেখানে জমিদারের যে কার্য সেগুলো সম্পাদন করতো আর কি। দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন সেটাই একটু আগে বলছিলাম, সেই মন্দিরটা আর কি। তো তেওতা জমিদার বাড়ির মূল অংশটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এবং আমি ভেতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আহ প্রিয় দর্শক, এটাই ছিল সেই জমিদার বাড়ির মূল ভবন, যে ভবনে জমিদাররা থাকতেন এবং তারা তাদের বিভিন্ন কাজ সম্পাদন করতেন, জমিদারের পরিবার থাকতো। জমিদার চলে যাওয়ার পরে এই ভবনটিতে তিনি পঞ্চান্ন সেন হেমশঙ্কর এবং জয়শঙ্করকে দিয়েছিলেন, যা দুটি অ্যাসেস্ট হিসেবে বিভাজন করা হয়েছিল। তো এখনও সেই অবস্থাতে রয়েছে। প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর অ্যাসেস্ট এবং দক্ষিণ দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর অ্যাসেস্ট হিসেবে দেখা হয় আর কি। তো যাই হোক, পরবর্তীতে তারা চলে যাওয়ার পরে আসলে এই ভবনটি পরিত্যক্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদার বাড়ির তৎকালীন সময়কার কারাগার, মানে জেলখানা। যেই জেলখানায় তখনকার সময়ে যারা খাজনা দিতে পারতো না বা কর দিতে পারতো না তাদেরকে এখানে এনে বন্দি করে রাখা হতো, বা যারা অপরাধমূলক কার্যক্রম করত তাদেরকে এখানে এনে বন্দি করে রাখা হতো। তো এইটা হচ্ছে এইখানকার একটা মন্দির আর কি। পরবর্তীতে এটা এখনো অক্ষত অবস্থায় রয়েছে এবং এখানে এখনো পূজা অর্চনা হয়। এই যে ছোট ছোট অংশগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলোই হচ্ছে কারাগার, জেলখানা। এই যে সামনে যে জেলখানাগুলো দেখছেন এটাও কিন্তু দুটো অংশে বিভক্ত। বাম সাইডে এটা খোলা অংশ এবং ভেতরে আরেকটা গোপনীয় সেল আছে, যেটা ওই যে ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জেলখানাগুলোতে একসময় কয়েদিরা থাকতো, যারা অপরাধ করত অপরাধীরা থাকতো। যাই হোক ভিউয়ার্স, আসলে আমি চেষ্টা করেছি আপনাদেরকে পুরোপুরিভাবে এই রাজবাড়ির বিস্তারিত সব কিছু সম্বন্ধে জানাতে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট রেখে যাবেন, আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন এবং আমার আরও ভালো এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।